অনেক সময় আমরা চোখে ভুল দেখি আবার অনেক সময় কানে ভুল শুনি আবার কখনো কখনও আমরা ভুল মন্তব্য করে বসি কি আপনারা যদি বিশ্বাস হচ্ছে না তাহলে চলুন একটা ভিডিও দেখি এবার ভিডিওটি দেখার পর বিশ্বাস করছেন নিশ্চয়ই লোকটি চোর কথাটা কি রাইট তাহলে চলুন পরের ভিডিওটি দেখি তার দরজায় ঝুলে থাকা এক মানুষ আর চারপাশে দাঁড়িয়ে থাকা কিছু নিষ্ঠুর নিস্তব্ধতা সময়ের সঙ্গে রুদ্ধশ্বাস হয়ে ছড়িয়ে পড়ে এক ভিডিও বলছি সেই পঁয়ত্রিশ সেকেন্ডের ভাইরাল ভিডিওর কথা যেখানে বহু আকুতি জানানোর পরও মুক্তি মেলেনি চলন্ত ট্রেনের সাথে ছেচ্ছে নেওয়া হয় প্ল্যাটফর্ম পর্যন্ত এক পর্যায়ে চলে যান ট্রেনের নিচে কিন্তু অলৌকিকভাবে বেঁচে গেছেন তিনি কে এই ব্যক্তি কেন ঘটল এমন নির্মমতা ঘটনার নেপথ্যের ঘটনা জানতে এবার সেই ব্যক্তির মুখোমুখি যুগান্তর মাল্টিমিডিয়া মানুষ সবাই মনে করছে আমি মারা গেছে আল্লাহ আমার হেদায় দান করছে এগুলোকে আমি বেঁচে আছি বাংলাদেশের মানুষ সবাইকে আমি বলি আমি বেঁচে আছি লোমহর্ষক ভাইরাল ভিডিওর সেই ব্যক্তির নাম মতিউর রহমান নওগর রানীনগর উপজেলার পারুইল পশ্চিম ফকিরপাড়া গ্রামের বাসিন্দা প্রবাসে লোক পাঠানো এক সাধারণ এজেন্ট তিনি যাকে অনেকে দালালও বলেন আমার কাছে দুটা চ্যাংরাসাম বসলো দুই সাইডে কচে আঙ্কেল কোথায় যাবে না আমি বললাম যে হ্যাঁ শান্তার জাম বুকরাথান এসেছি মেয়ের বাড়ির থেকে কোরা কচার আঙ্কেল আপনার সাথে কথা ছিল নিয়ে দাও আমাকে মারপিট করবো লাগলো করার পরে একজন আরো তিন ঘটনাটি গেল রবিবার দুপুর একটা। বগুড়া থেকে ছেড়ে আসা গামী কমিউটার ট্রেনে উঠেছিল মতিউর হঠাৎই মুখে মাস্ক পরা একদল যুবক তাকে মোবাইল চোর এবং চিন্তাই গাড়ি বলে আক্রমণ করে মারধরের এক পর্যায়ে তাকে চলন্ত ট্রেন থেকে ফেলে দেওয়ার পরিকল্পনা করে তারা আর তখনই ঘটে সেই হৃদয়বিদারক দৃশ্য আমি সামনে মাস্ক টানা চিরাবে লাগছে এখন আমরা এসে তাকে চিনতে পারছি তখন সে আমাগে চিনা পারছে একজি ব্যাসা ছোয়া যায় তাহলে কিন্তু আমাদের পরিস্থিতি খারাপ হয়ে যাবে অতএব এটি যদি चाकू মারা যায় তাহলে তো ট্রেনত মূল্যটা পুরোটা তো সামা করেবে অতএব একি তিনতন ফেলা দেয় যুগান্তরকে জানান সেই মুহূর্তের কথা বলেন তাকে ছেড়ে দেওয়ার সাথে সাথে ট্রেন এবং প্ল্যাটফর্মের নিচে চলে যান মাটিতে পড়ে গিয়ে রেলের ফাঁকা জায়গায় কাত হয়ে শুয়ে পড়েন পায়ে ও শরীরের বিভিন্ন অংশে আঘাত পান এখন তিনি চিকিৎসা নিয়ে বাড়ি ফিরেছেন তখন ওরা আমার ট্রেনের গোরা নিয়ে আসে নিয়ে আসার পরে ওরা কয় যে তুই লাভ দেবো না তুই চাকু তুই লাভ দেবো না চাকু মানবো এইভাবে আমাকে হুমকি দেয় লুলে তিনকে চাকু ধরে এই টাইমে ওরা আমাকে মানে ঝুলানো অবস্থায় রাখে আমি ওটার জন্য বারবার চেষ্টা করো ওরা ওইকে হাতে একা দেয় আই আই ওটাই ওটাই হাতে বারবার দেয় বারবার হাত ধরে বাসে আবার চোলা দেয় আবার হাতে একবার ধরে ধরে আবার স্যারা দেয় এভাবে করতে করতে যখন রেল স্টেশন পাবো এই টাইমে হাতটা ছাড়া দেয় ঘটনার জের টেনে উঠে আসে আরেক ভয়ানক তথ্য জানান চল্লিশ দিন আগে মতিউরের মাধ্যমে সৌদি আরবে যান সজীব নামের এক যুবক তবে ভিসা সংক্রান্ত কিছু কাগজপত্রের দেরিতে শুরু হয় পারিবারিক বিরোধ আর সেই বিরোধী রূপ নেয় মৃত্যুকূপে ঠেলে দেওয়ার ষড়যন্ত্রে ছয় জন একসাথে পাঁচ জনের কাজ হয়ে গেছে আকামা হয়ে গেছে কাজ হয়ে গেছে পঁচিশ ছাব্বিশ তারিখে পাঠাইছে আমি বিদেশ বিদেশ পাঠাও বেশি দিন হয়নি পনেরো বিশ দিন হলে মানে ছয় মাসেও কাজ পায় না মতিউরের ছেলে আহসান হাবিবের অভিযোগ সজীবের নির্দেশেই পরিকল্পিতভাবে তার বাবাকে ট্রেন থেকে ফেলে হত্যার চেষ্টা করা হয় এ নিয়ে তারা মামলা করেছেন শান্তাহার জিআরপি থানায় পুলিশ বলছে মামলার রেকর্ড করা হয়েছে এবং তদন্ত চলছে অন্যদিকে অভিযুক্ত সজীবের বাবা বলেন বিষয়টি তাদের জানা নেই এবং এই ঘটনার দায় তাদের নয় আদম থেকে আমার মামলা লাইনি না লওয়ার কারণে আদম থেকে শোনা আমাকে বলে যে তুমি জিআইপি যাও জিআইপি যার পর জিআই আমার মামলা নেয় না তারপর আপনি আপনি সহযোগিতায় কালকে জিআইপি আমার কেসটা ওপেন করে নিয়েছে কি এখন নিশ্চয় বুঝতে পারছেন না বুঝে শুনে কাউকে কোনো মন্তব্য করা ঠিক না তাই আসুন আমরা অন্ধকারে ঢিল ছোড়ার বদাভ্যাস পরিত্যাগ করি সত্য জানার চেষ্টা করি আজকের মতো এখানে আল্লাহ হাফেজ